বন্দরনগরী চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত রোগী। নগরীর সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে প্রতিদিনই লেগে থাকছে জ্বরে আক্রান্ত রোগী ও স্বজনের ভিড়। গড়ে তাদের ৭৬%ই চিকুনগুনিয়ায় আক্রান্ত। তাই এসব রোগীকে শনাক্ত করে দ্রুত চিকিৎসা করানোর তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
বর্ষা মৌসুমে আবারও ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকার মতো মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন বন্দরনগরীর মানুষ। শুধু জুলাই মাসেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে ৩৮২ জন, যা এই বছরের মধ্যে সর্বোচ্চ। আর চিকুনগুনিয়ায় আক্রান্তের সংখ্যা ৮০৩ জন। বিশেষজ্ঞরা বলছেন, অন্যান্য সময়ের চেয়ে এবার চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব বেশি। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণ অনেকটা একই হওয়ায় রোগ নির্ণয়ের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হয় চিকিৎসকদের। তাই সরাসরি হাসপাতালগুলোতে ভাইরাসজনিত রোগ নির্ণয়ে টেস্ট শুরু করা দরকার বলে মনে করেন তারা।
চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং জিকা এই কয়েকটি টেস্ট করার জন্য কম্বো টেস্ট কিট পাওয়া যায়। এই টেস্ট কিটগুলো যদি সরকারিভাবে বাংলাদেশে আনা হয় তাহলে খুব সহজেই এই তিনটি রোগকেই একটি টেস্ট কিট দিয়ে আইডেন্টিফাই করা সহজ।
চিকুনগুনিয়া রোগীকে শনাক্ত করে দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা না করালে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেন বিশেষজ্ঞরা।
চিকুনগুনিয়া রোগী যদি আমাদের সমাজে ঘোরাফেরা করে তাহলে দেখা যাবে যে এটি এপিডেমিক আকার ধারণ করবে, কারণ চিকুনগুনিয়া ধরা পড়লে তাকে মশারির ভিতরে রাখতে হবে, তাকে স্পেশাল কেয়ারে রাখতে হবে যেন তাকে মশায় কামড়িয়ে অন্য কোনো সুস্থ মানুষকে আক্রান্ত করতে না পারে।
বিভাগীয় স্বাস্থ্য পরিচালক জানান, সরকারিভাবে চিকুনগুনিয়া টেস্ট ব্যয়বহুল, তাই নগরীর বেসরকারি হাসপাতালগুলোকে ৪,৫০০ টাকার মধ্যে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস টেস্ট করানোর নির্দেশনা দেওয়া হয়েছে।
আমাদের অন্যান্য জেলায় চট্টগ্রামে আমাদের শহরে মহানগরে যে ল্যাবগুলো আছে আমরা সেখানে এই নির্ধারিত মূল্য ঠিক করে দিয়েছি, যাতে কোনোভাবেই ৪,৫০০ টাকার বেশি যেন কোনোভাবে মূল্য না নেওয়া হয়।
Mamun Murshid Abhi, Jamuna news, Chattogram.